ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা ৫ নং ওয়ার্ড ছাত্রদল কর্তৃক আয়োজিত কর্মী সভা অনুষ্ঠান অনুষ্ঠিত হয় ২০ আগস্ট ২০২৫ বিকেল ৪ ঘটিকায় বানিয়াবাদ মেইন সড়কে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক ঢাকা ১৬ আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক। অনুষ্ঠানে প্রধান বক্তা ছিলেন ঢাকা মহানগর পশ্চিম ছাত্রদল সভাপতি রবিন খান। বিশেষ অতিথি হিসেবে ছিলেন ঢাকা মহানগর পশ্চিম ছাত্রদল সাধারণ সম্পাদক আকরাম আহমেদ। প্রিয় দর্শক, উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর যুবদল সাধারণ সম্পাদক সাজ্জাতুল হানিফ মিরাজ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর পশ্চিম ছাত্রদল সাংগঠনিক সম্পাদক ইকবাল হোসেন সোহেল এবং অনুষ্ঠানটির সভাপতিত্বে ছিলেন পল্লবী থানা ছাত্রদল আহ্বায়ক সৈয়দ হাসান সোহেল। অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন পল্লবী থানা ছাত্রদল সদস্য সচিব খোরশেদ ইসলাম নীরব। প্রিয় দর্শক, থাকবেন আমাদের সাথে পুরো অনুষ্ঠান জুড়ে। Shah Alam Samrat, reporter, MCB TV, Baniabad, Pallavi, Dhaka.
আপনাদের সকলকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্পর্কে জানতে হবে, তার ১৯ দফা কর্মসূচি সম্পর্কে জানতে হবে। তিনি বাংলাদেশের রাজনীতিতে যে গুণগত পরিবর্তন এনেছিলেন, যে সাধারণ মানুষের জন্য রাজনীতিকে উন্মুক্ত করে দিয়েছিলেন, এই বাংলাদেশের সকল ভালো মানুষ, যোগ্য মানুষগুলোকে তিনি রাজনীতিতে টেনেছিলেন। তখন আমরা আগামী যারা ভবিষ্যৎ আমাদের ছাত্র দলের, আমাদের সন্তান সমতুল্য, তাদেরকে ওই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্পর্কে জানতে হবে। আমাদের জানতে হবে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া সম্পর্কে। তিনি দীর্ঘ ৯ বছর ওই স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন। ওই স্বৈরাচারের আমন্ত্রণে ওই গত ১৭ বছর যে স্বৈরাচার সরকার জোর করে ক্ষমতায় বসেছিল, ওই ৮৬ নির্বাচনে ওই স্বৈরাচার শেখ হাসিনা বাংলাদেশের মানুষের সাথে বেইমানি করেছিল। কিন্তু আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ ৯ বছর ওই স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে আন্দোলন করেছে, সংগ্রাম করে ৯০-এর গণঅভ্যুত্থানে ওই স্বৈরাচার এরশাদকে বিতাড়িত করা হয়েছিল এবং তিনি রাষ্ট্র পরিচালনার দায়িত্বভার গ্রহণ করেন ১৯৯১ সালের জাতীয় সংসদ নির্বাচনে। তিনি দায়িত্ব নেওয়ার পরে প্রথমেই যে কাজটি করেছিলেন, যেটি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান করেছিলেন, বাংলাদেশে পুনরায় বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছিলেন।
এবং তিনি নারী শিক্ষা থেকে শুরু করে শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য সেবা, কর্মসংস্থান, বিচার বিভাগ, আইনের শাসন থেকে শুরু করে বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্ব, বাংলাদেশকে সুরক্ষিত করার জন্য তিনি বাংলাদেশের সাধারণ মানুষের সাথে পরামর্শ করে জাতীয় সংসদের মাধ্যমে আমূল পরিবর্তন এনেছিলেন। আমাদের সেই প্রিয় নেত্রী সম্পর্কে আপনাদের সকলকে জানতে হবে। শুধু ছাত্রদল মুখে মুখে বললে হবে না। ছাত্রদল কেন করবেন, কেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করে আপনারা ছাত্রদল করবেন, কেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সম্পর্কে জেনে আপনারা ছাত্রদল করবেন, এই বিষয়টা আপনাদেরকে বুঝতে হবে, জানতে হবে, পড়তে হবে। না পড়লে কিন্তু হবে না। কারণ আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশের রাজনীতির গুণগত পরিবর্তন করতে চান। তিনি ইতিমধ্যে বলেছেন যে আমরা আগামীতে বাংলাদেশে একটি স্বচ্ছ, পরিচ্ছন্ন, নিরপেক্ষ রাজনৈতিক পরিবেশ তৈরি করতে চাই। ওই গত 17 বছর স্বৈরাচার যেভাবে বাংলাদেশের মানুষের উপরে প্রভাব বিস্তার করেছে, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে দখল করে, দলীয়করণ করে বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে ফেলেছে, আমরা ওই দলীয়করণ, ওই রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে যারা ধ্বংস করেছে, আমরা সেটার আর পুনরাবৃত্তি কখনোই দেখতে চাই না।
আগামী দিনে তারেক রহমান যে সময় দেশে আসবেন, এই তরুণ সমাজ, তরুণ ছাত্র দল শক্তিশালী করে তারেক রহমানের হাতকে আরো শক্তিশালী করার লক্ষ্যে তোমাদেরকে কাজ করতে হবে। আজকে প্রায় 2টা সময়, 2টার থেকে এখন 9টা, প্রায় 9টা বেজে গিয়েছে। যারা কষ্ট করে এই পর্যন্ত এই ৫ নং ওয়ার্ড ছাত্র দলের কর্মী সভায় উপস্থিত আছেন, তাকে আমার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ দিয়ে এই আজকের এই বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ। কারণ।